দর্শক, আজকে আমরা আপনাদেরকে দেখাবো আপনার ফেসবুক স্টোরিতে কোনো ধরনের কপিরাইট আছে কিনা সেটা আপনি কীভাবে চেক করবেন। তো আপনি প্রথমে আপনার ছবির উপরে চলে যাবেন, আপনার প্রোফাইলে চলে আসবেন, আসার পর এখানে স্টোরির নিচে যে থ্রি ডট আছে এখানে আপনি চলে আসবেন। এখান থেকে অ্যাক্টিভ লোগোতে ক্লিক করবেন। অ্যাক্টিভ লগে ক্লিক করার পরে আপনি এখানে আর্কাইভে ক্লিক করবেন। আর্কাইভে ক্লিক করার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন উপরে একটা অপশন দেখাচ্ছে স্টোরি আর্কাইভ, স্টোরি আর্কাইভে চলে আসবেন। এখানে আসলে আপনার সমস্ত স্টোরিগুলো আপনি এখানে দেখতে পারবেন। আপনি যেখানে স্টোরিতে কপিরাইট আছে কিনা সেটা কীভাবে বুঝবেন, আপনি দেখেন আমার এখানে প্রত্যেকটা স্টোরির উপরে কিন্তু একটা ব্লু অপশন দেখাচ্ছে। আপনি যদি দেখেন যে আপনার এটা ব্লুর পরিবর্তে হলুদ কিছু আছে বা হলুদ শো করছে, তাহলে বুঝতে পারবেন যে আপনার স্টোরিতে কপিরাইট আছে। আপনি যেই স্টোরিতে দেখবেন যে ব্লুর পরিবর্তে হলুদ হয়ে আছে, সেই স্টোরিটা ডিলিট করে দেবেন, তাহলে আপনার স্টোরিতে কোনো ধরনের কপিরাইট ক্লেম থাকবে না। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।